Good evening friends, good evening everyone. বন্ধুরা ঝটাপট জয়েন করে নাও। গুড ইভিনিং, গুড ইভিনিং বন্ধুরা, সকলে ঝটাপট জয়েন করে নাও। Good evening friends, good evening everyone. বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। Good evening friends, good evening বন্ধুরা, সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগত। বন্ধুরা সকলে ঝটাপট জয়েন করে নাও। Good evening friends, good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা। বন্ধুরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে তাড়াতাড়ি জয়েন করে নাও। আমি বর্ণালী তোমাদের সাথে একটু আড্ডা দিতে চলে এসেছি। সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে বলো। সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে বলো। কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। Hi, good evening friends, good evening everyone. বন্ধুরা কোথায় গেলে? আমার দুষ্টু মিষ্টু বন্ধু বান্ধবীরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। Everyone joining please, everyone joining please, everyone joining please. Uttam Das, মেয়ে হওয়া অত সহজ নয়, ঝগড়া করা জানতে হয়, সন্দেহ করা, রাগ করা ভালোভাবে শিখতে হয়। সঠিক বলেছেন, তাই।
উত্তম দাস, আজকে বন্ধু তুমি আমার লাইফে প্রথম এলে, অসংখ্য ধন্যবাদ রইল এত সুন্দর একটা কথা বলার জন্য। কেমন আছো বন্ধু, কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। কেমন আছো, কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে জানাও উত্তম দা। নিউ জয়েন্ট, একদম আমি তো আপনার নামটা শুনেই বুঝতে পেরেছি আপনি নতুন এসেছেন আমার লাইফে প্রথম। কেমন আছে, কোথা থেকে দেখছেন প্লিজ কমেন্ট করে জানান। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগত। মালদা থেকে, তাই? তাহলে মালদায় তো আম বিখ্যাত, তাই না? আম কেমন চাষ হয়েছে ওখানে? ওখানে মালদায় আম বিখ্যাত, ওয়াও। তাহলে মালদায় আম চাষ কেমন হয়েছে বন্ধু? আমি যে তোমাদের সাথে কথা বলতে বসি না, খুব ভালো লাগে। কে মালদায় থাকে, কে কলকাতা থাকে, কেউ আবার বিদেশে থাকেন, তো সব বন্ধুরা আসো, সকলে গল্প করো, আমার খুব ভালো লাগে বন্ধু। তো বন্ধু ফ্যামিলিতে কে কে আছে, সকলে কেমন আছে কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুদেরকে জানাই স্বাগতম। বড়দেরকে অসংখ্য প্রণাম, ছোটদেরকে অনেক অনেক ভালোবাসা। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো ঝটাফট কমেন্ট করে জানাও। এভরিওয়ান জয়েনিং প্লিজ। যেসব বন্ধুরা এখনও জয়েন করোনি অবশ্যই ঝটাপট জয়েন করে নাও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই চ্যানেলটা ভিজিট করে নেবে। আমি আমার মেয়ে বা ফানি ভিডিও বানাই, আশা করি ভালো লাগবে। যেসব বন্ধুরা বাচ্চাদের ভিডিও ভালোবাসো, পশু পাখি মজার ভিডিও ভালোবাসো, অবশ্যই অবশ্যই চ্যানেলটা ভিজিট করে নিও। আশা করি ভালো লাগবে, আশা করি ভালো লাগবে, তাই না? কোথায় গেলে সকলে? মো নূর ইসলাম, হাই হাই, কেমন আছো? আমি ও ডিউটিতে কালকে থেকে জয়েন করবে, তাই না? ইসলাম ভাই কেমন আছো? হাই হাই ইসলাম ভাই কেমন আছো কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। Everyone like please, everyone like please.
বন্ধুরা কোথায় গেলে সকলে, কেমন আছো? ঝটাফট কমেন্ট করে জানাও। ইসলাম ভাই কেমন আছো? ইসলাম ভাই কেমন আছো? কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইনে আছো সকলে কেমন আছো? ঝটাফট কমেন্ট করে জানাও। আমাকে তুমি ভুল মানে বুঝলাম না, আমাকে তুমি ভুল কি, ভুলটা কি বুঝলাম না বন্ধু। ইসলাম ভাই কেমন আছো? কেমন আছো কমেন্ট করে জানাও। শুভ সন্ধ্যা। আমাকে তুমি ভালোবাসো না তাই? কালকে তো বললে যে ভালোবাসা অনেক রকম হয়, ভালো লাগা অনেক রকমের হয়, তো সেটাই তো। বন্ধুত্বের ভালোবাসা অন্যরকম, স্বামী স্ত্রী ভালোবাসা অন্যরকম, প্রেমিক প্রেমিকার ভালোবাসা অন্যরকম, মা বাবার ভালোবাসা অন্যরকম, বুঝতে পেরেছো তো বন্ধু? তোমাদের জন্য অবশ্যই ভালোবাসা রইল সকল বন্ধুদের জন্য। অনেক পচা ভালো না, রাগ করেছি তোমার সাথে, ও মাই গড, কেন? তোমার মেয়েকে দেখাও আগে, মেয়েটা একটু বাইরে বেড়াতে গেছে, বুঝেছো? লাইক ডান করে দিলাম, অসংখ্য ধন্যবাদ। তোমার মেয়েকে দেখাও আগে, মেয়েটা ঘুরতে গেছে, আসুক, ওর ঠাম্মির সঙ্গে ঘুরতে গেছে, ঠিক আছে? বাইরে তো বললাম না কালকে বিয়ে বাড়ি আছে, বাইরে তো প্রচণ্ড সাউন্ড আসে, তাই দরজা জানলা পুরো বন্ধ করে দিয়েছি, বন্ধ করে দিয়ে লাইফে বসেছি, বুঝেছো বন্ধু? তো ও বাইরে থেকে ঘুরে আসুক, তারপরে তোমায় দেখাবো, কেন দেখাবো না, ঠিক আছে? পুচকুটা তোমাকে হাই বলে দেবে। দেখাবো, কেন মেয়েকে দেখাবো না? মেয়ে এখন একটু বাইরে ঘুরতে গেছে, ঠিক আছে, তার জন্যই দেখাতে পারলাম না। ও আসুক, তোমাকে নিশ্চয়ই দেখাবো, ঠিক আছে? তো আজকে ভিডিও কেমন লেগেছে? এখনো তো আরো রাগ হচ্ছে কেন? ও মাই গড, কেন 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 এত রাগ কেন? এত রাগ কিসের জন্যে? কোথায় গেলে বন্ধুরা? সকলে কেমন আছে ঝটাফট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাফট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই আমার চ্যানেলটা ভিজিট করে নেবে। আমি আমার দুষ্টু মিষ্টু সোনামণিকে নিয়ে ফানি ভিডিও করি, আশা করি ভালো লাগবে। কি হলো, রাগ কমেছে ইসলাম ভাই? এত রাগ করলে হবে না, প্লিজ এত রাগ করো না বন্ধু, রাগ ভালো নয়, ঠিক আছে?
আমি তোমার মেয়েকে সত্যি অনেক ভালোবাসি বন্ধু বর্ণালী। জানি বন্ধু, আমি জানি তুমি বলেছো আগে, অবশ্যই অবশ্যই ভালোবাসো, কেন ভালোবাসবে না? ও আসুক, তোমায় নিশ্চয়ই দেখাবো। পুচকুটা একটু বাইরে ঘুরতে গেছে, তার জন্য তোমাকে দেখাতে পারলাম না, I am sorry. যেসব বন্ধুরা লাইনে আছো সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে কখন আসছো লাইফে বন্ধু? এই তো 9 মিনিট হয়েছে সবে, এই পুরো 10 মিনিট হয়েছে, ঠিক আছে? এই জাস্ট বসলাম, বেশি টাইম হয়নি। ও ঠাম্মি নিয়ে একটু বেড়াতে গেছে ওকে, আমি ভাবলাম তো এই সুযোগ পেয়েছি একটু বসে যাই। পুচকুটা থাকলে তো জ্বালাতন করে জানো, তাই না? বন্ধুরা যারা লাইন আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইন আছো সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। কি চুলগুলো হাওয়ায় উঠছে বাবা। আজকে অনেক ভালোবাসা দিব তোমাকে, অনেক সময় থাকতে হবে লাইফে, ঠিক আছে? দেখা যাক, দেখা যাক কতটা সময় থাকতে পারি, সবটাই নির্ভর করে পুচকুটার ওপর, ঠিক আছে? পুচকুটার ওপর সবটাই নির্ভর করে, কারণ পুচকুটা যখন চলে আসে কান্নাকাটি করে দুষ্টুমি করে তখন লাইভ বন্ধ করে দিই, ঠিক আছে? জানো তো কান্নাকাটি করলে কপিরাইট পড়ে যাবে কোথা, তার জন্যেই, ঠিক আছে? তোমাদের সাথে তো 1 ঘন্টা তো বসি, ঠিক আছে? এখনো কোনোদিন আমার 1 ঘন্টার কম হয়ে যায়, কারণ পুচকুটা জ্বালাতন করলে তখনই কম হয়ে যায়, আর কিছু নয়। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো? তাহলে কালকে থেকে ডিউটি জয়েন করবে তাই না ইসলাম ভাই? ইসলাম ভাই কালকে থেকে ডিউটি জয়েন করবে তাই না? কালকে তো শনিবার, তুমি বলছে না শনিবার থেকে আবার নতুন জায়গায় জয়েন করবে তাই না?
কোথায় গেলে বন্ধুরা? কোথায় গেলে, কোথায় গেলে, কোথায় গেলে? হাই হাই হাই, সকলে কোথায় গেলে বন্ধুরা? যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো? How are you friends, how are you everyone? সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। বন্ধুরা কোথায় গেলে? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। আমি বর্ণালী তোমাদের সাথে লাইফে একটু আড্ডা দিতে চলে এসেছি। আমার নতুন নতুন বন্ধুরা কোথায় গেলে? আমার নতুন নতুন বন্ধুরা কোথায় গেলে? সকলে ঝটাপট জয়েন করে নাও। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো কমেন্ট করে জানাও। আর একটা করে প্লিজ সকলে লাইক করো, এভরিওয়ান লাইক প্লিজ। hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আজকে শর্ট ভিডিও কেমন লেগেছে বন্ধুরা ঝটাপট কমেন্ট করে জানাও। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নিও। ইসলাম ভাই কোথায় গেলে? ইসলাম ভাই কোথায় গেলে? বন্ধুরা কোথায় গেলে? সবাই চুপচাপ হয়ে গেলে কেন? চুপচাপ হয়ে গেলে আমিও তো চুপচাপ হয়ে যাবো। চুপচাপ হয়ে গেলে বেশি টাইম তো থাকতে ভালো লাগে না, ঠিক আছে? সবাই কমেন্ট করবে, কমেন্ট পড়তে ভালো লাগে খুব, ঠিক আছে? তো তোমাদের সাথে গল্প করতে আসি, তোমরা যদি চুপচাপ সাইলেন্ট মোডে থাকো তো ভালো লাগে না, ঠিক আছে? তো বন্ধুরা যেসব বন্ধুরা লাইন আছো প্লিজ সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। hoichoi -a-barnali-র পক্ষ থেকে আমি বর্ণালী তোমাদের সাথে একটু লাইভে গল্প করতে চলে এসেছি। বন্ধুরা কেমন আছো ঝটাপট কমেন্ট করে জানাও। আর যেসব বন্ধুরা এখনও জয়েন করোনি, আশা করি এখনও জয়েন করোনি, অবশ্যই জয়েন করে নাও।
যেসব বন্ধুরা আমার পরিবারের সদস্য হতে চাও, অবশ্যই মেম্বারশিপ গ্রহণ করতে পারো, মেম্বারশিপ ওপেন আছে। যেসব বন্ধুরা মেম্বারশিপ নিতে চাও, অবশ্যই মেম্বারশিপ জয়েন করতে পারো। এই তাড়াতাড়ি ঘুম পেয়ে যাচ্ছে কেন কে জানে। তোমার লেখাটা তো ইংলিশে ছিল, চেঞ্জ করেছো তাই না? চেঞ্জ করেছো তাই না ইসলাম ভাই? কেউ না যদি কমেন্ট করো তাহলে বেশি টাইম থাকবো না, ঠিক আছে? একলা চুপচাপ বসে থাকবো, কেউ কমেন্ট করবে না, সেটা কি হয় নাকি? তো লিভ নিয়ে নেবো, বেশি টাইম থাকবো না। যদি কেউ কমেন্ট করো, কমেন্ট করো তো পড়তে ভালো লাগে। যদি চুপচাপ হয়ে থাকি তো চুপচাপ বেশি টাইম থাকবো না। ও।
কোথায় গেলে বন্ধুরা? hoichoi -a-barnali-র পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই স্বাগতম। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে কেমন আছো ঝটাপট কমেন্ট করে দাও। আবার চিপস কিনেছো? হ্যাঁ, এই চিপস তো ঘরে আছে, দেখুন খেলি এই চিপসটা। হ্যাঁ উঠে, হ্যাঁ হ্যাঁ উঠে উঠে, পড়ে যাবে পড়ে যাবে, ভেঙে যাবে ভেঙে যাবে। হ্যাঁ উঠে উঠে, ওঠ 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 ওঠ। আর চল, হাই বলে দাও, হাই হাই বন্ধুদের হাই বলে দাও, হাই বলে দাও, হাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চশমা পরবো, হ্যাঁ পরবো পরবো, ঠিক আছে।
চশমা তুই বলছি কি বলবি? পাঠিয়েছি পাঠিয়েছি চশমা, চশমা
হ্যাঁ হ্যাঁ কি, হ্যাঁ পাঠিয়ে এসেছিল তাই বাবু। হাই বলে দাও, হাই। হাত তো দেখা যায় না ভালো করে, হাই। হ্যাঁ চশমা না, হাই হাই বলে দাও,
চোখেতে হাতটা লেগে যাবে, এই খাচ্ছি চোখ খুলে
হাই বলে দাও, হাই। ও মা ও মা ও মা ও মা ও মা ও মা ও মা, ও ও কি নেবে? এটা নেবে কি? চশমা খোলো, এই তো এই তো এই তো, নেই নেই কিছু নাই নেই। তুমি এই চিপসটাই খেয়েছো আজকে, আজকে আবার এই চিপসটাই কিনেছো, পয়সা ফিরেছে?
12 টাকা।
সেটাই তো বলছি।
আমি হয়তো এমনি দোকানে আসছি, ওই দোকানে কিছুতেই আসবে কি কাঁদে
এই দোকানে এমনি সেই ছোটো ছোটো 1 টাকা লজেন্সগুলো নিয়ে নিতে হবে।
ওটাই দিচ্ছে, সে একটা ইয়ে দিচ্ছে, সে কি জেলি প্যাকেট দিচ্ছে একটা, সেইটা খেয়ে নিয়ে আবার কিনতে হবে। খুব চিপসটা দিচ্ছে।
আর ঠিক আছে, পয়সা 5 টাকা বাকি আছে,
5 টাকা মোটে 4 টাকা আছে, আর 1 টাকা আছে।
ও দিয়ে আছে পয়সা। এই সামনে দোকানটা,
না সেই এক ওই ইয়েতে সঙ্গে
ওনার দোকানে গিয়েছিস? ও ওই দোকানে ঢুকেছে আজকে?
ওই 1 টাকা
ইসলাম ভাই কোথায় গেলে বন্ধু? এই তো পুচকু সোনা এসে গেছে, এই তো পুচকু সোনা এসে গেছে। তুমি বলছিলে না পুচকুটা এলে দেখাবে, এই দেখো পুচকুটা। আছো না লিভ হয়ে গেছে ইসলাম ভাই? এই দেখো পুচকু সোনা এসেছে। হাই বলে দাও বন্ধুদেরকে সোনা, হাই বলে দাও সবাইকে, হাই হাই বলে দাও। পুচকুটার জন্য সকলে একটা করে লাইক। ওচু ওচু বলে সবাই কেমন আছো? ফোন পড়ে যাবে মা, মামা ফোন পড়ে যাবে মা। হ্যাঁ খালি চিপস খেলে হবে, খিদে মরে যাবে। ও মা বসো বসো, sit down sit down sit down. কি নেবে মা? এই তো বসো না, এইরকম দুষ্টুমি করে হলে। এই তো কি নেবে কি নেবে কি নেবে, বসো। হ্যাঁ বসো বসো, এরকম দুষ্টুমি করলে কি করে হবে? না ওরে মা রে, আরে বসো বসো, আর পড়ে যাবে, বসো চুপ করে বসো বসো, না না বসো। ইসলাম ভাই আছো না লিভ নিয়ে নিয়েছো? এই তো পুচকুটা এসেছে, এই তো পুচকু বাবু পড়ে যাবে। ও মা গো, এমন দুষ্টুমি করলে হবে না। ইসলাম ভাই পুচকু সোনা তো এসেছে, কিন্তু আর তো লাইফে থাকতে পারবো না, কারণ দুষ্টুমি আরম্ভ করে দিয়েছে, আর কি করবো, আর বেশি টাইম থাকতে পারবো না, ঠিক আছে? এই তো, এই তো তোমার, এই তো উঠে পারো, উঠে পারো, ওই তো, না বু, এই তো ও মা রে, এত চঞ্চল, এত চঞ্চল নয়, একটু বসবি না, বসো বসো, বসবে না তখন পড়ে যাবে শোনা। এই তো, এই তো, না না ধরো, বসো, বুবুর মাথায় আসবে তো। আরে পড়ে যাবি রে, অত ধারে যাচ্ছিস কেন, পড়ে যাবি না, বসে বসে। ভাবলাম পুরো আধ ঘন্টা করি, কিন্তু আধ ঘন্টা করতে দেবে না, ঠিক আছে? পরে কথা হবে বন্ধুরা, সকলে ভালো থেকো, আবার পরে কথা হবে। যেসব বন্ধুরা লাইনে আছো প্লিজ সকলে একটা করে লাইক করো। যেসব বন্ধুরা আমার চ্যানেলে ভিডিও দেখোনি অবশ্যই দেখে নেবে, ঠিক আছে? ওকে, বাই বাই, ভালো থাকবে সকলে, টাটা।